বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ১৯তম নিবন্ধন পরীক্ষার জন্য বাংলা প্রস্তুতি। তো শুরু করতেছি। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ গ্রন্থের রচয়িতার নাম কি? বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ গ্রন্থের রচয়িতা হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তো বাংলা ভাষা ও উদ্ভব বিকাশ গ্রন্থের রচয়িতা ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এই গ্রন্থটির ইংরেজি নাম, এটা কি আবার একটা ইংরেজি নাম আছে, সে নামটা হচ্ছে the origin and development of Bengali language. এখন যদি এই নামটা দেওয়া থাকে the origin and development of Bengali language, এর লেখককে? এর লেখকও কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যে চতুর্দশপদী কবিতা বা সনেটের প্রবর্তককে? আমরা সবাই জানি সনেটের প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তো বাংলা সাহিত্যে এই সনেটের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। এছাড়াও তিনি অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক। কি? অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক এবং হচ্ছে মেঘনাদবধ কাব্য সে রচনা করেন। তাহলে এখান থেকে আমরা তিনটা প্রশ্ন পাইলাম। সনেটের প্রবর্তককে মাইকেল মধুসূদন দত্ত, অমৃতাক্ষর ছন্দের প্রবর্তককে মাইকেল মধুসূদন দত্ত, মেঘনাদবধ কাব্যকে রচনা করেছেন মাইকেল মধুসূদন দত্ত। চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। বাংলা সাহিত্যের কি প্রথম নিদর্শন? চর্যাপদটা কি বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন। আর কোথা থেকে আবিষ্কৃত হয়? নেপালের রাজগ্রন্থাগার থেকে। কে করেন? হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ আবিষ্কার করেন 1907 সালে এবং যা বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন। এবং এটা কোথা থেকে করেন? নেপালের রাজগ্রন্থাগার থেকে। পায়ের আওয়াজ পাওয়া যায় কি ধরনের রচনা? পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্য নাটক। পায়ের আওয়াজ পাওয়া যায় এটা লিখেছেন কে? সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক। আর পায়ের আওয়াজ পাওয়া যায় কি মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্য নাটক। কি? মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্য নাটক। বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র। এখানে আর কয়েকটা জনক দেওয়া আছে। বাংলা উপন্যাসের জনককে বঙ্কিমচন্দ্র। ছোট গল্পের জনককে রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিক কে? প্যারীচাঁদ মিত্র। তাসের ঘর বাগধারাটি শব্দটির অর্থ কি? ক্ষণস্থায়ী। তাসের ঘর অর্থ কি? ক্ষণস্থায়ী। নিচে আর কয়েকটা অর্থ দেওয়া আছে। তাসের ঘর ক্ষণস্থায়ী, ভরাডুবি, সর্বনাশ, তুলসী বনের বাঘ, ভণ্ড।
কমা এর বাংলা কি? কমা এর বাংলা হচ্ছে পাদচ্ছেদ। কমা এর বাংলা হচ্ছে কি পাদচ্ছেদ। দাড়ি অর্থ পূর্ণচ্ছেদ, দাড়ি অর্থ কি পূর্ণচ্ছেদ, আর সেমিকোলন মানে হচ্ছে অর্ধচ্ছেদ। আরো তিনটা প্রশ্ন পড়লাম। কোনটি নিত্য সমাসের উদাহরণ? নিত্য সমাসের উদাহরণ হচ্ছে অন্য গৃহ, সরি অনাগৃহ। অনাগৃহ হচ্ছে নিত্য সমাসের উদাহরণ। এছাড়াও এখানে আছে কি গৃহান্তর, অন্য গৃহ গৃহান্তর, অন্য গ্রাম গ্রামান্তর, অন্য দেশ দেশান্তর, এগুলো সবগুলো কি নিত্য সমাস। আর নিত্য সমাস কাকে বলে? যে সমাসের ব্যাস বাক্য হয় না কিংবা ব্যাস বাক্য করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে বলা হয় নিত্য সমাস। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হচ্ছে এখানে দূষণীয়, দয় রুসুকার আর মূর্ধন্য স, তারপরে নিয়। অগ্নি এর সমার্থক নয় কোনটি? অগ্নি এর সমার্থক নয় হচ্ছে দ্যুতি। কি বলছে নয় মানে অগ্নি এর বিপরীতার্থক বা সমার্থক নয়, বিপরীতার্থক নয়, যা এটা অগ্নি এর অর্থ না, দ্যুতি। অগ্নি এর সমার্থক নয় হচ্ছে দ্যুতি। দ্যুতি হলো আলোর সমার্থক শব্দ। কার? দ্যুতি মানে হচ্ছে আলো। হুতাশন, কৃষাণু, বায়ু সখা এগুলোকে অগ্নি এর সমার্থক শব্দ। ধূমকেতু পত্রিকায় সম্পাদক কে ছিলেন? ধূমকেতু পত্রিকার সম্পাদক ছিলেন হচ্ছে এখানে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম হচ্ছে ধূমকেতু পত্রিকার সম্পাদক। এছাড়াও তিনি কি ছিলেন? লাঙল এবং দৈনিক নবযুগ পত্রিকার সম্পাদক ছিলেন। বুদ্ধদেব বসু কবিতা পত্রিকার সম্পাদক ছিলেন। কি পত্রিকা? কবিতা পত্রিকার। শামসুর রহমান সম্পাদিত পত্রিকার নাম হচ্ছে দৈনিক বাংলা। এখানে কিন্তু 4-5টা পত্রিকার নাম দেওয়া আছে এবং তাদের সম্পাদকের নাম দেওয়া আছে। কোনটি তৎসম শব্দ? তৎসম হচ্ছে এখানে কিংবদন্তি। হাতি, চাঁদ এবং তেঁতুল হচ্ছে তদ্ভব শব্দ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। বাংলায় কার আছে কয়টি? 10টি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। বাংলা ভাষায় মোট ফলা কয়টি? 6টি। উদ্যম বিহনে কার পুরে মনোরথ। এখানে উদ্যম বিহনে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। ক্রিয়ার আধারকে কি বলা হয়? অধিকরণ কারক বলা হয়। উদ্যম বিহনে ক্রিয়ার আধার বোঝাইছে, তাই এটি কি হচ্ছে আমাদের অধিকরণ কারক। আর এ থাকায় হচ্ছে এটা কি সপ্তমী বিভক্তি। বীর সন্তান প্রসব করে যে নারী, এর এক কথায় প্রকাশ কি হবে? এক কথায় প্রকাশ হচ্ছে বীর প্রসূ। বীর সন্তান প্রসব করে যে নারী বীর প্রসূ। বীরগণের ভোগের উপযুক্তা বীরভোগ্যা, অতি গুণবান পুত্রের জননী রত্নগর্ভা। তিনটাই কিন্তু ইম্পর্টেন্ট, যে কোনো একটা চলে আসতে পারে পরীক্ষায়।
দীপ্যমান শব্দের প্রকৃতি ও প্রত্যয় সঠিক কোনটি? দীপ যোগ সানজ। দীপ্যমান শব্দের প্রকৃতি ও প্রত্যয় দীপ যোগ সানজ। সানজ প্রত্যয় যোগে গঠিত শব্দ দীপ্যমান। ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? রূপতত্ত্বে আলোচিত হয়। ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের রূপতত্ত্বে আলোচিত হয়। এছাড়াও কি রূপতত্ত্বে আলোচিত হয়? উপসর্গ, সমাস, প্রত্যয়, পুরুষ, পদ প্রকরণ, বচন, লিঙ্গ, ধাতুরূপ, শব্দের গঠন এবং পরিবর্তন। শরীর, শরীর শব্দটিতে ধ্বনি পরিবর্তনের কোন ধরনের নিয়ম প্রযোজ্য? সেটা হচ্ছে বিষমী ভবন। এখানে বিষমী ভবনের নিয়ম প্রযোজ্য। বিষমী ভবনের নিয়মটা কি সেটা এখন আমরা দেখি। পাশাপাশি দুটি সমবর্ণের একটির পরিবর্তন, শরীর দুইটাই কিন্তু বয়সীন র, এই দুইটা একই বর্ণের কি একটার পরিবর্তনকে বলা হয় বিষমী ভবন। যেমন লাল, নাল, শরীর, শরীর। দুর্যোগ এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? দুর্যোগের সঠিক সন্ধি বিচ্ছেদ দু বিসর্গ যোগ যোগ, এটা হচ্ছে দুর্যোগের সঠিক সন্ধি বিচ্ছেদ। এছাড়া আছে দুর্ঘটনা, দুর্ঘটনার হচ্ছে দু বিসর্গ যোগ ঘটনা, দুর্ঘটনা। উপকণ্ঠ ও শব্দটির সঠিক ব্যাস বাক্য কোনটি? কণ্ঠের সমীপে। উপকণ্ঠ কণ্ঠের সমীপে। উপকণ্ঠ এর ব্যাস বাক্য কণ্ঠের সমীপে। এটি কি সমাস? এটি হচ্ছে অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাস। এই সমাসে কেবল যোজকের অর্থযোগে ব্যাস বাক্য গঠিত হয়, অব্যয় থাকে। আর এখানে অব্যয় কি প্রধান রূপে প্রতীয়মান হয়। তামার বিষ বাগধারাটির অর্থ কি? তামার বিষ বাগধারাটির অর্থ অর্থের কুপ্রভাব। তামার বিষ অর্থ অর্থের কুপ্রভাব। প্রথম বাংলা ভাষার ব্যাকরণ কে লিখেন? প্রথম বাংলা ভাষার ব্যাকরণ কে লিখেন? সেটা হচ্ছে নাথানিয়াল ব্রাসি হ্যালহেড। ব্যাখ্যাটা দেখি। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন পর্তুগিজ পাদ্রী ম্যানুয়েল দা অ্যাসুমসাও। আবার বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ রচনা করেন কি? Nathaniel Brassey Halhed. অপশনে কি ম্যানুয়েল দা অ্যাসুমসাও নাই, এজন্য হচ্ছে আমার ন্যাথানিয়াল ব্রাসি হ্যালহেড হয়েছে। আর বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়, মানে বাংলা ভাষায় সেটা হচ্ছে রাজা রামমোহন রায়। বাংলা ভাষায় সংস্কৃত উপসর্গ কয়টি? সংস্কৃত উপসর্গ হচ্ছে 20টি। এই 20টি এখানে দেওয়া আছে। আর বাংলা উপসর্গ হচ্ছে 21টি। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহকে কয় ভাগে ভাগ করা হয়েছে? 5 ভাগে। উৎপত্তি অনুসারে কয় ভাগে ভাগ করা হয়েছে? 5 ভাগে। যেমন তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি।
তারপরে এখানে আছে কি শব্দ সমূহকে আবার কি নতুন ব্যাকরণ অনুযায়ী হচ্ছে চার ভাগে ভাগ করছে, সেখানে অর্ধ তৎসমটা বাদ দিছে। ইংরেজি শব্দে কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? ইংরেজি শব্দটি পর্তুগিজ ভাষা থেকে নেওয়া হয়েছে। এছাড়াও কেদারা, মিস্ত্রি, তামাক, পাউরুটি এগুলোও কি হয়েছে? পর্তুগিজ ভাষা থেকে নেওয়া হয়েছে। তো আজকে এ পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লাগবে লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।